সার্কুলেটেড হয়েছে সেটা হচ্ছে নম্বর ডবল সিক্স ওয়ান এইট এস ডি ডেটেড আলিপুর দা নাইন ডে অফ জুলাই টুয়েন্টি এই মেমো নাম্বারে আপনার এটা এটা তো হয়তো আপনার নাইনথ সেপ্টেম্বর হবে ওই উপরে অফিস মেমোটা তাতে সাবজেক্টটাতে এবং সইটাও এখানে ইনক্লোজ করেছে আপনি দেখবেন আমাদের ডিস্ট্রিক্ট জাত সাউথ টোয়েন্টি ফোর পরগনা তার ওনার নাম হচ্ছে শুভ্রদীপ মিত্র ডিস্ট্রিক্ট জাত সাউথ টোয়েন্টি ফোর পরগনা তিনি লিখছেন টু রেজিস্টার্ড ইন্সপেকশন ওয়ান অন্ডারভোল হাই কোর্ট কলকাতা সাবজেক্ট ইন্টিমেশন অ্যাজ রিসিপট ফ্রম দ্য জুডিশিয়াল অফিসারস অফ ডায়মন্ড হারবার সাবডিভিশন কোর্ট রিগার্ডিং সেফটি অ্যান্ড সিকিউরিটি ইস্যু দ্যাট ক্রপ আপ অন আট নয় দু হাজার চব্বিশ ইটস এ ভেরি অ্যালার্মিং যে পশ্চিম বাংলায় জাজেরা সুরক্ষিত নয় জঙ্গলের রাজত্বটা কোন জায়গায় গেছে এই লেটারটা হচ্ছে ফরওয়ার্ডিং লেটার মূল কমপ্লেনটা করেছেন অন্ড্রবুল তিনজন জাজ এডিজি ডায়মন্ড হারবার এডিশনাল সেশন জাজ এডিজি এফটিসি ফোর ডায়মন্ড হারবার এসিজিএম ডায়মন্ড হারবার এরা এই তিনটেই নয় নয় সেপ্টেম্বরে ওনাদের সই তারা বলছেন একটা প্যারা আমি কাগজটা আপনাদের দেব একটা প্যারা শুধু আপনাদের আমি পড়ে দিচ্ছি কোথায় গেছে পশ্চিমবঙ্গ ব্যাক হিস্ট্রিটা আপনি জানলে আপনার আশ্চর্য হয়ে যাবেন আমরা যে ডায়মন্ড হারবারকে জঙ্গলের জায়গা বলি জঙ্গলের রাজত্ব করেছি সেখানে তিনটে লোক অ্যাডিশনাল এসপি মিঠুন দে কয়লা ভাইপোর পি এ সুমিত রায় আরেকটা ডাকাত জাহাঙ্গীর এই তিনটে লোক মিলে ওখানে যে অবস্থাটা করেছে এই অবস্থার পরিণতি হচ্ছে এতদিন তো আমরা বলতাম এখন জাজরা বলছেন অন আট নয় দু হাজার চব্বিশ ইলেভেন থার্টি পি এম দ্যাট মিনস লেট নাইট এসিজিএম ডায়মন্ড হারবার থাউস টোয়েন্টি ফোর গট গ্যান্ড অ্যান্ড ইনফরমেশন ফ্রম দ্য হাউস গার্ড ডিপ্ল ইন দি জুডিশিয়াল পুলিশ অফিসার পুলিশ হেডক্টার অফ ডায়মন্ড হারবার ফোর সেভেন ট্রিপল এইট জিরো ফাইভ সেভেন ইজ সেন্ডিং টু পার্সন এট দাজন ফর ডিসকানেকটিং ইলেকট্রিসিটি কানেকশন অফ এডিজি Diamond Harbor and doing harm the judicial officers and the said police officer Kumares Das in conspiracy with one police officer of Diamond Harbor PS also instructed the house guard for giving access to the said two person without disclosing their names.

এরা যা বলবে লোয়ার হবে ভারতীয় জনতা পার্টির মহিলা নেত্রী দাস তাকে ফলস মিথ্যা কেসে করা হয় তাকে রিমান্ড চাওয়া হয় চোদ্দ দিনের জন্য রিমান্ডের যে প্রসিডিওর আছে ওয়ান সিক্সটি ফোর করা সিজার্লিস সেগুলো মেনটেন হয়নি বলে ল পয়েন্ট অফ ভিউতে জাজ সাহেব জেসি করে দেন যেহেতু জেসি করেছে পিসি রিমান্ড দেওয়া হয়নি সেই জন্য ফলতার জাহাঙ্গীরের গুন্ডারা পুলিশের সাহায্য নিয়ে ভাইপোর পিএর ইনস্ট্রাকশনে ওখানে ভাইপোকে ইনস্ট্রাকশন দিতে হয় না ওর পিএ ইনস্ট্রাকশন দিলে সেই ইনস্ট্রাকশনে পুলিশ সিভিল সব অ্যাডমিনিস্ট্রেশন ফাংশন করে